আসুন আসুন দেখুন, রুম থেকেই এত সুন্দর দৃশ্য, দিগন্ত বিস্তৃত সমুদ্র, সাথে পাখির কিচিমিচি তো ফ্রি। ভাবছেন কি মালদ্বীপ বা ইন্দোনেশিয়া আছি? আরেকটু ভাবুন, বাংলাদেশ কি হতে পারে? আপনি বিশ্বাস করতে কষ্ট হলেও এটি বাংলাদেশেই। প্লেসটি মেরিন ড্রাইভ রোডের সাথেই একটি resort, যেখানে রয়েছে infinity swimming pool, eco friendly cottage এবং পরিবেশ সমুদ্র ঘেঁষেই একটি রেস্টুরেন্ট। রয়েছে বিশটি আইটেমেরও বেশি দিয়ে বুফে ব্রেকফাস্ট, আরও যে কত কি, তাও আবার বাজেট ফ্রেন্ডলি। তো এই ভিডিওতে জানিয়ে দেব এই রিসোর্টটি কম প্রাইজে কীভাবে বুক করবেন, এর কী কী সুবিধা অসুবিধা তার সব কিছুই। তাই সব তথ্য মিস করতে না চাইলে ভিডিওটি দেখুন। তার আগে বলে নেই, আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে নিন। দুপুর দুইটায় এই রিসোর্টের চেক ইন টাইম, তাই আমরা ঠিক দুইটায় চলে আসি রিসিপশনে। ইকো ফ্রেন্ডলি এই রিসোর্টের প্রতিটি জায়গায় ইকো ভাইব দেয়া। চলুন রুম দেখার আগে বাইরের পরিবেশটি দেখে নেই। এই রিসোর্টটি কখনো কখনো আপনার মনে হতে পারে একটি পার্ক, আবার মনে হতে পারে গ্রামীণ পরিবেশ। এখানে বেশ কিছু কটেজ রয়েছে যা বাঁশ এবং খড়কুটোর তৈরি, আর তার সামনে রয়েছে সুন্দর ফুল গাছ এবং বেশ কিছু দোলনা। এটি তিনতলা বিশিষ্ট বিল্ডিং, যেখানে বেশ কিছু রুম রয়েছে। তার সামনেই ইনফিনিটি সুইমিং পুল। এখানে একপাশে রয়েছে একটি রেস্টুরেন্ট এবং তার এই পাশে বেশ কিছু বসার জায়গা এবং দোলনা এবং সেলফি জোনও রয়েছে। বাচ্চাদের জন্যও কিন্তু বেশ কিছু খেলনা রয়েছে। রিসোর্টটি মূলত রাস্তার সাথে, যেখানে সমুদ্র এবং রিসোর্টের মাঝে রাস্তা চলে গেছে। চলুন এবার রুমের পরিবেশ দেখা যাক। আমরা মূলত বিল্ডিংয়ের তৃতীয় তলার রুমে ছিলাম। এটি একটি কাপল রুম, যার ইন্টেরিয়র অনেক জাঁকজমক। বেডের সাথে রয়েছে A C remote, intercom, intercom instruction ও ওয়াইফাই পাসওয়ার্ড। এই পাশে রয়েছে মিনিবার, যার ভেতরের আইটেমগুলো পে করে খেতে হয়। রয়েছে একটি টিভি, রুমে পরার জুতা, এখানে আছে কিছু টোকেন, তার ভিতর একটি রেস্টুরেন্টে দশ পার্সেন্ট ডিসকাউন্টের, আরেকটি সুইমিং পুলের এবং আরেকটি বুফে ব্রেকফাস্টের। এই পাশে রয়েছে গ্রিন টি, সুগার এবং কাপ গ্লাস, সাথে এক লিটার পানিও কিন্তু দেওয়া হয়েছে। এখানে বিশাল একটি আয়নাসহ ড্রেসিং টেবিলও কিন্তু রয়েছে। রয়েছে একটি ডাবল ডোরের আলমিরা, যেখানে জায়নামাজও দেওয়া হয়েছে।
চলুন এবার ওয়াশরুমটি দেখা যাক। ওয়াশরুমটি ক্লিন, সুন্দর, ভেতরে আয়না, বেসিন রয়েছে। দুটি করে ছোট বড় মোট চারটি তোয়ালে দেওয়া হয়েছে। টুথব্রাশ, সাবান, শ্যাম্পু সহ অন্যান্য অ্যামিনিটিসও রয়েছে। এবার আসি রুমের বেস্ট পার্ট, বারান্দায়। বারান্দায় রয়েছে দুইটি চেয়ার। বারান্দা থেকেই কিন্তু সমুদ্রসহ রিসোর্টটি এবং সুইমিং পুলের ভিউ পাওয়া যায়। এই রিসোর্টের পাশেই কিন্তু আরেকটি সুন্দর resort রয়েছে, যেটি হলো বেওয়াচ আর্মি resort. রিসোর্টের সামনেই তো সমুদ্র। বিকালে আমরা চলে আসি সমুদ্রে। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যায় কিন্তু এই resort আরও সুন্দর হয়ে ওঠে। চারদিকের আলোকসজ্জা রিসোর্টটিকে অন্য মাত্রায় পৌঁছিয়ে দেয়। চারদিকে ঝিঝি পোকার শব্দ আর ঝলমলে আলো। রিসোর্টের রেস্টুরেন্টের এই পাশটা অনেকটা আলাদা অংশ এবং এখানেও কিছু দোলনা আর সৌন্দর্য রয়েছে। দেখুন রাতের বেলা কি দারুণ একটি ভিউ পাওয়া যায়। রাতে আমরা ডিনার করতে চলে আসি এখানে রেস্টুরেন্টে। পুরো রেস্টুরেন্টটি কাঠের তৈরি এবং সুন্দর ডেকোরেশন, আর রাতে লাইটিং তো আছেই, সাথে আনলিমিটেড বাতাস আর সমুদ্র। এখানে সব খাবারই স্পেশাল এবং প্রাইস অনেকটাই বেশি। রেস্টুরেন্ট নিয়ে বিস্তারিত আমার আরেকটি ভিডিওতে বলবো। সকালে আবার আমরা চলে আসি রেস্টুরেন্টে কমপ্লিমেন্টারি বুফে ব্রেকফাস্ট খেতে। তাদের ব্রেকফাস্ট টাইম সকাল আটটা থেকে দশটা। সবগুলো আইটেমই ভালো লেগেছে। আমাদের চেক আউট বারোটায়, কিন্তু এখনও তো ইনফিনিটি সুইমিং পুলে নামা হয়নি, তাই যাওয়ার আগে চলে আসি একটু পুলে ঝাপাঝাপি করতে। পুলের পাশে কিন্তু জুস বার রয়েছে, চাইলে পুলে জুসের স্বাদও নেওয়া যাবে। একদিনের বুকিংয়ে পুলে একবারই নামা যায়। চলুন এবার রুম প্রাইস সম্পর্কে জানা যাক। আমাদের বিল্ডিং ঘরের রুমটির প্রাইস ছিল চার হাজার করে আর কটেজগুলোর ভাড়া ছয় হাজার টাকা করে। আজ বিদায় নিব, তবে কোনো কোশ্চেন থাকলে অবশ্যই জানিয়ে দিন কমেন্টে। আল্লাহ হাফেজ।